আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। এটা একটা বোতল cooler fridge, condenser fan, condenser সামনের দিকে আমরা প্রেশার দিয়েছি। ফ্রিজটির সমস্যা হচ্ছে ঠান্ডা হয় না। তাহলে আমরা প্রথমে চার্জিং লাইনটা কেটে প্রেশার দিয়েছি। প্রেশার দিয়ে দেখলাম যে আমাদের ঘিমায় কম ছিল, প্রথমেই গ্যাস কম বের হয়েছে। এটা হলো ভিতরের ফ্যান, ভিতরে একটা ফ্যান আছে, একটা কয়েল আছে, ইভাপোরেটর কয়েল, ওইখান থেকে ঠান্ডা বাতাসটা ভিতর দিকে মারা হয়। আর আমরা যখন প্রেশার দিই তখন আমরা কন্ডেন্সারে দেখতে পারতেছেন ছোট একটা করে লিক পাওয়া যায়, যার কারণে কিন্তু হিমায়ক প্রেশার কমে গিয়েছিল। আমরা একবারে গ্যাস পাইনি এরকম না, গ্যাস কম পেয়েছিলাম। আমরা কি কি কাজ করলাম তার সংক্ষেপে একটা আপনাকে দেখাচ্ছি। ভিডিও বেশিটা বড় হবে না, দুই থেকে তিন মিনিটের ভিডিও হবে। শ্যাম্পুর পানি দিয়ে লিক চেক করা হয়ে গেলে তারপর আমরা এটাকে কি করলাম, আপনার ভালো করে ঘষা মাজা করলাম। কারণ ভালো করে যদি আপনি না ঘষেন শিরিষ কাগজ দিয়ে তাহলে ওয়েল্ডিং হবে না। তারপরে আমাদের ওয়েল্ডিং করার পরে যে এরকম দেখা যাচ্ছে, শর্টকাটে ওয়েল্ডিং করে ফেলতে হয়। তারপরে স্ট্রেনার, নতুন স্ট্রেনার লাগানো হলো। স্ট্রেনার অবশ্যই আমাদের এই বোতল খোলা ফ্রিজে আমরা সিলিকা জেল টাইপ স্ট্রেনার লাগিয়ে দিই। তারপর পুনরায় আমরা আবার নাইট্রোজেন প্রেশার দিলাম যে আবার লিক আছে কি না কোথাও চেক করার জন্য। তাহলে আমরা ভালো করে লিক চেক করতে হবে, কারণ জানেন যে বোতল কুলার বা ফ্রিজে অল্প কিছু গ্যাস লাগে, দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম। এই গ্যাসে বা হিমায়ক যদি আপনার একটু কমে যায় তাহলে কিন্তু ঠান্ডা কমে যাবে। এসিতে একটু গ্যাস বেশি লাগে, ঠান্ডা কমতে একটু সময় নেয়, এবং গাড়ি কোল্ড স্টোরেজ আমাদের ঠান্ডা কমতে একটু সময় নেয়। এটা হচ্ছে কন্ডেন্সার, ডিসচার্জ লাইনে চেক চেক করা হলো। বোতল কোলার ফ্রিজ, ঠান্ডা পানিটা নিয়ে রাখা হয় আর কি এক কথায়। কন্ডেন্সার ফ্যান একটু জ্যাম জ্যাম ছিল, এখানে একটু তেল দিয়ে দেওয়া হয়েছে কন্ডেন্সার ফ্যানের মাথায়। এটা হলো ইউ ব্যান্ডে, ইউ ব্যান্ডে আমরা চেক করে নিলাম, ইউ ব্যান্ডেরও কোথাও লিক নেই। তারপরে আমরা কিন্তু প্রথমে আগে সার্ভিসিং করে নিয়েছিলাম ফ্রিজটা। এখন দেখতে পাচ্ছেন প্রেশার কিন্তু ছেড়ে দিয়ে আমরা ভ্যাকুয়ামে লাগিয়ে দিয়েছি। অনেকে বলতে পারেন হাই সাইডে মিটারে লাগিয়েছি, লো সাইডের প্রেশার মিটারটা ভালো না, এই কারণে হাই সাইডের প্রেশার মিটারে, গেজ মিটারে আমরা ভ্যাকুয়াম করতেছি, ভ্যাকুয়াম পাম্প দিয়ে। ভ্যাকুয়াম পাম্প দিয়ে ভ্যাকুয়াম করলে সর্বোচ্চ তিরিশ মিনিট ভ্যাকুয়াম করলে যথেষ্ট, আর ভ্যাকুয়াম করার প্রয়োজন নাই। ভ্যাকুয়াম শেষ হয়ে গেলে আপনি হিমায়ক চার্জ করবেন। এটা হিমায়ক হচ্ছে ওয়ান থ্রি ফোরে, বেশিরভাগ বোতল কুলারে ওয়ান থ্রি ফোরে থাকে, মাঝে মধ্যে কিছুটা ছশো নম্বর গ্যাস থাকতে পারে। আর অবশ্যই এক নম্বর দুই নম্বর গ্যাস দেখে চার্জ করবেন, কম দামি গ্যাস চার্জ করবেন না। পনেরো থেকে বিশ পিএসআই প্রেশার দিয়ে ফ্রিজটাকে চালিয়ে দিলে এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা টেম্পারেচার কন্ট্রোলার আছে, টেম্পারেচার কিন্তু নামতেছে আস্তে আস্তে, দেখতে থাকেন। প্রথমে আপনার একত্রিশ ছিল, একত্রিশ থেকে আস্তে আস্তে টেম্পারেচার কন্ট্রোলার টেম্পারেচার নামতেছে, প্লাস ফোর বা সিক্সে এসে আর কি অটো হবে, যে টেম্পারেচার কমতেছে। অটো হওয়ার পরে আবার দুই ডিগ্রি বেড়ে গেলে তারপর আবার চালু হয়ে যাবে। এই হচ্ছে সিস্টেম। এটা থার্মোস্ট্যাট নেই, থার্মোস্ট্যাট জায়গায় টেম্পারেচার কন্ট্রোলার লাগানো।
এই যে ভিতর দিকে ঠান্ডা কিন্তু হচ্ছে, আর টেম্পারেচার মিটার তো বাইরের দিকে আসছে, এটা দেখতেই পারতেছেন। তলা খেয়ে গেছে, তলাটা আমরা পরে ঘষে দিব। এই যে টেম্পারেচার নেমে গেছে, দেখছেন অটো হয়ে গেছে, ফ্যান বন্ধ। কম্প্রেসার আর ফ্যান একসাথে দেওয়া আছে, কিন্তু যদি কম্প্রেসার ওভারলোড টিপ করে তাহলে কিন্তু ফ্যান টিপ করবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করলে।